নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ বাইশে শ্রাবণ, আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরাশিতম প্রয়াণ দিবস। সেই উপলক্ষে আমি দুটো কবিতা আপনাদের সামনে পরিবেশন করব। আর লাস্টে পরে দ্বিতীয় নিবেদন আর কি, তারই মানে উনিশশো একচল্লিশ সালেই উনতিরিশে জুলাই তার নিজের হাতে লাস্ট কবিতা লিখে সাতই আগস্ট তিনি মারা যান জোড়াসাঁকোতে। সেটাই আপনাদের সামনে আমি পরিবেশন করব। যেহেতু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, উপায় নেই, শরীর ভালো না, খুব দুর্বল শরীর, ভালো লাগছে না, কাশি আছে, মাঝে মাঝে হয়তো কাশতে হবে, কাশি এসে যাবে, অসুবিধা হলে মাফ করবেন, ভুল ত্রুটি মার্জনীয়। তাই প্রার্থনা জানিয়ে আর একটা মৃত্যু দিয়ে শেষ করব। নমস্কার। প্রার্থনা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্ত সেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে যেথা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতার্থতাই। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথে ফেলে নাই গ্রাসী। পুরু পৌরষেরে করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। নিজ হন্তে নির্দয় আঘাত করি পিত্ত, ভারতেরই সেই স্বর্গে কর জাগরিত। প্রথমে কবিতাটা বললাম, কবিতাটা সত্যি খুব সুন্দর, আজকের দিনের জন্য খুব যায়। আমরা সবসময় রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রার্থনা করে নিই আগে, তারপরে অন্য কিছু দিয়ে শুরু করি। তাই প্রার্থনা কবিতাটি দিয়ে এবার মৃত্যু দিয়ে শেষ করব। মৃত্যু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মৃত্যু অজ্ঞাত মোর আজি তার তরে, ক্ষণে ক্ষণে শিহরিয়া কাঁপিতেছে ডরে। সংসারে বিদায় দিতে আখি ছলছলি, জীবন আঁকড়ি ধরি আপনার বলি দুই ভুজে। ওরে মূঢ় জীবন সংসার, কে করিয়া রেখেছিল এত আপনার? জনমুহূর্ত হতে তোমার অজ্ঞাতে, তোমার ইচ্ছার পূর্বে মৃত্যুর প্রভাতে। সেই অচেনার মুখ হেরিবি আবার, মুহূর্তে চেনার মতো জীবন আমার। এত ভালোবাসি বলে হয়েছে প্রত্যয়, মৃত্যুরে এমনই ভালো বাসিব নিশ্চয়। স্তন হতে তুলে নিলে কাঁদে শিশু ডরে, মুহূর্তে আশ্বাস পাই গিয়ে স্তনান্তরে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।